সুপ্রিম কোর্টে গিয়েও লাভ হলো না। তিনি বলেন, সুবিচারের জন্য কাঁদছি sir, কোথাও বিচার পাচ্ছি না। কিন্তু তিনি কিছুক্ষণ বলার পরেই বিরক্ত বিচারপতি তাকে থামিয়ে দেন। প্রধান বিচারপতি বলেন, আপনার অনেক দক্ষ আইনজীবী রয়েছেন, তাদের এবার বলতে দিন। একজন মুখ্যমন্ত্রীকে এর থেকে বেশি কি আর বলতে পারেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? তার সম্মান রেখে যতটুকু বলার ততটুকুই তিনি বলেছেন। উল্টে এতদিন নির্বাচন কমিশন যে কর্মী চেয়ে পাচ্ছিলেন না, এবার তাকে সেই কর্মী জোগাড় করে দিতে হবে নির্বাচন কমিশনকে। মোদ্দা কথায়, আজকে সুপ্রিম কোর্টে যা হলো তাতে দিদিমণির কোনো লাভ হয়নি, লাভের থেকে বরং লোকসানই হয়েছে তার। নমস্কার, আপনারা দেখছেন দেশপ্রেমিকদের চ্যানেল amaderbharat, আর আমি প্রদীপ দাস। গত দুদিন ধরে তৃণমূলের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছিল যে আইনজীবী হিসেবে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে সওয়াল জবাব করবেন, যা ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী করেনি। এমনকি সংবাদপত্রেও বড় হেডলাইন হয়েছিল মুখ্যমন্ত্রী হিসেবে তিনি সওয়াল করবেন। কিন্তু কার্যত কি দেখা গেল যে তিনি আইনজীবী হিসেবে নন, তিনি মামলার আবেদনকারী হিসেবে উপস্থিত ছিলেন। এদিন শুনানি প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই মুখ্যমন্ত্রী বারবার কিছু বলার জন্যে উসখুস করছিলেন, কিন্তু বিচারপতিরা তখনও তাকে বলার অনুমতি দেননি। কিন্তু বারবারই তিনি চেষ্টা করছিলেন। শেষ পর্যন্ত তিনি থাকতে না পেরে একসময় বলতে ওঠেন, sir আমাকে অন্তত পাঁচ মিনিট সময় দিন, আমি কিছু বলবো। বিচারপতি বলেন যে পাঁচ মিনিট কেন, আমরা আপনার কথা পনেরো মিনিট ধরেও শুনতে শুনব। তখন মুখ্যমন্ত্রী বলতে শুরু করেন এবং তিনি এতদিন রাজনৈতিক সভায় বা প্রশাসনিক সভায় যে কথাগুলো বলে এসছেন, অবিকল সেইভাবেই সেই কথাগুলো তিনি বলতে শুরু করেন। এমনকি সেই কলতলার ঝগড়ার মতোই তিনি ঝগড়া করতেও শুরু করে দেন, পাল্টা বলতে শুরু করেন। তিনি প্রথমেই বলেন, কোথাও সুবিচার পাচ্ছি না, সুবিচারের জন্য কাঁদছি sir. কিন্তু তার কান্নাতে চিড়ে ভেজেনি। তিনি অভিযোগ করেন যে নির্বাচন কমিশন অন্য রাজ্য থেকে কর্মী এনে এই রাজ্যে বুলডোজার চালাচ্ছে।
মাইক্রো অবজারভার নিয়োগের নামে বেপরোয়াভাবে সব নাম কেটে দিচ্ছে। এমনকি আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে মৃত এবং স্থানান্তরিত ভোটার বলে। প্রধান বিচারপতি তখন বলেন যে মৃত ভোটারের নাম তালিকাতে থাক, এটা কি নিশ্চয়ই আপনি চান না? আর স্থানান্তরিত মানে যারা অন্য জায়গায় চলে গেছে তাদেরও নাম থাকুক, এটা নিশ্চয়ই চান না। অর্থাৎ মুখ্যমন্ত্রী এতদিন ধরে যে কথা বলে আসছিলেন যে আটান্ন লক্ষ নাম কেন বাদ দেওয়া হয়েছে, কেন কারোর সঙ্গে আলোচনা না করে নির্বাচন কমিশন যথেচ্ছভাবে এই নাম বাদ দিয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সেইটা উড়িয়ে দিয়ে কার্যত মান্যতা দিয়েছেন নির্বাচন কমিশনকেই যে মৃত এবং স্থানান্তরিত ভোটারের নাম বাদ দিয়ে নির্বাচন কমিশন কিছু অন্যায় করেনি। কারণ তিনি বলেন, আপনিও নিশ্চয়ই এটা চান না যে মৃত এবং স্থানান্তরিত ভোটাররা থাক। আর মাইক্রো অবজারভার নিয়োগের প্রসঙ্গে কমিশনের আইনজীবী বলেন যে আমরা বারবার কর্মী চেয়েও পাইনি, আমরা ক্লাস টু অফিসার চেয়েছিলাম, কিন্তু মাত্র আশি জন দিয়েছে। এমনকি অঙ্গনওয়াড়ি কর্মীদেরও দেওয়া হয়েছে এই এসআইআর এর কাজের জন্য। তাই বাধ্য হয়ে আমাদের অন্য রাজ্য থেকে কর্মী আনতে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একদিন বলেন যে আট হাজার তিনশো কর্মী আনা হয়েছে বিজেপি শাসিত রাজ্য থেকে। এবার সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি বলেন যে উপযুক্ত সংখ্যায় কর্মী থাকলে তাহলে তো বাইরের থেকে আর আনার প্রয়োজন হয় না। অর্থাৎ রাজ্য সরকার যদি নির্বাচন কমিশনের চাহিদা মতো কর্মী দিত তাহলে তো তাকে সত্যি বাইরে থেকে আনতে হতো না। অতএব রাজ্য সরকারকে পর্যাপ্ত কর্মীর ব্যবস্থা করতে হবে। মুখ্যমন্ত্রীর আরও একটা অভিযোগ ছিল, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সবার নাম নয় নোটিশ পাঠানো হচ্ছে। বাংলায় কারো নাম যদি চট্টোপাধ্যায় হয়, ইংরেজিতে সেটা চ্যাটার্জি, ব্যানার্জি ইংরেজিতে, বাংলায় সেটা বন্দ্যোপাধ্যায়। এমনকি যেসব মহিলা মেয়েদের বিয়ে হয়েছে, বিয়ের পরে তাদের নামের পদবি পাল্টে যায়, সেটাও নির্বাচন কমিশন তাদের নোটিশ পাঠিয়েছে। সেক্ষেত্রে বিচারপতিরা বলেন যে হ্যাঁ, এটা আছে, বিভিন্ন রাজ্যে এটা হয় এবং হয়েছে, কারণ আঞ্চলিক ক্ষেত্রে একরকম উচ্চারণ হয় আর হিন্দি বা ইংরেজিতে লিখলে সেটা পাল্টে যায়। তো এর জন্য তো দক্ষ অফিসার দরকার, যারা এলাকার পদবি সম্পর্কে ওয়াকিবহাল, সেরকম পদবি যারা বুঝতে পারেন সেরকম কর্মী নিয়োগ করতে হবে, সেরকম অফিসার দিতে হবে, তারা ব্যাপারটা দেখে মিটিয়ে দেবেন। ফলে নোটিশ যে পাঠানো হয়েছে সেটা কেন পাঠানো হয়েছে এটা কিন্তু গুরুত্ব পায়নি, বরং নোটিশ ফিরিয়ে নেওয়ার ব্যাপারটাতেও বিচারপতিরা কিছু বলেননি। এটা ঠিক করতে হবে এটাই তারা বলে দেন। সেক্ষেত্রে রাজ্য সরকারকেই দায়িত্ব নিতে হবে, নির্বাচন কমিশনকে উপযুক্ত কর্মী দিতে হবে। অর্থাৎ এদিন মুখ্যমন্ত্রী যে যে অভিযোগগুলো করেছেন সেগুলোর দায়িত্ব ঘুরে তার উপরে এসেই পড়েছে। কারণ মুখ্যমন্ত্রীর মূল লক্ষ্য ছিল হচ্ছে মাইক্রো অবজারভার। কেন মাইক্রো অবজারভার দেওয়া হয়েছে? তিনি বলেন যে ইআরওদের ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে, ইআরওদের ক্ষমতা ফিরিয়ে দিতে হবে। আসলে ইআরও, এইআরও সব হচ্ছে রাজ্য সরকারি কর্মচারী, তাদের নির্দেশ দিয়ে তাদের ভয় দেখিয়ে অনেক কিছু করা সম্ভব, যেটা হচ্ছিল। কিন্তু নির্বাচন কমিশন সেটা বুঝতে পেরেই আট হাজার তিনশো কেন্দ্রীয় সরকারি কর্মচারীকে এই মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করেছেন। তাদের মূল কাজ হচ্ছে যে সমস্ত নথি দেওয়া হচ্ছে সেগুলো ঠিক কিনা সেগুলো যাচাই করা। এবার ধরুন রাজ্য সরকার কর্মী দিল, কারণ এই তালিকা সুপ্রিম কোর্টেই জমা দিতে হবে। সুপ্রিম কোর্টের আগামী শুনানি হবে হচ্ছে আবার সোমবার, তো রাজ্য সরকার দিয়ে দিল, সোমবার হচ্ছে ন তারিখ, আর এসআইআর এর শুনানি শেষ হয়ে যাচ্ছে সাত তারিখের মধ্যে। অর্থাৎ শুনানির দুদিন আগে, মানে সুপ্রিম কোর্টে শুনানির দুদিন আগেই এসআইআর প্রক্রিয়ার কাজ শেষ হয়ে যাওয়ার কথা, যদি না বাড়ানো হয়। তাহলে সুপ্রিম কোর্টে এই যে মামলাটা তোলা হলো, লাভটা কি হলো? আদালতে এই পরিণতির পর আজ তিনি সাংবাদিকদেরও মুখোমুখি হননি, সাংবাদিকরা তাকে ঘিরে ধরেছিলেন, কিন্তু তিনি কোনো উত্তর না দিয়ে গাড়িতে উঠে যান। কিন্তু পেছন থেকে সাংবাদিকরা তাকে প্রশ্ন করতেই থাকে কিছু বলার জন্য। মুখ্যমন্ত্রী কোনো দিকে না তাকিয়ে গাড়ির দরজা বন্ধ করে দিয়ে বেরিয়ে যান। আসলে বলবেন কি, তার বলার কিছুই ছিল না আজকে, কারণ আদালতে যা হয়েছে তারপরে গলা ফাটিয়ে তার সাফল্যের কাহিনী বলার আর সম্ভব ছিল না। এই তিন দিন ধরে দিল্লিতে যে নাটক হলো, দু তারিখ সকালের সেই বঙ্গভবনের সামনের নাটকের একটা দৃশ্য হয়েছিল, বিকেলে নির্বাচন কমিশনের দপ্তরে নাটকের আরেকটা দৃশ্য হয়েছিল এবং নাটকের কুশীলবদের সাজানো হয়েছিল সেই কালো চাদর দিয়ে মুড়ে প্রত্যেককে নিয়ে যাওয়া হয়েছিল, যা দেখে সেই গুপি গাইন বাঘা বাইনের সেই সিনেমার কথা মনে পড়ে যাচ্ছিল। সেখানে যে সেই ভূতেদের নাচ ছিল, সেই কালো পোশাক পরা, সেই ছবির কথা মনে পড়ে যাচ্ছিল। সেখানেও কাজ হলো না, সেখানেও তিনি রেগে মেগে টেবিল চাপড়ে বেরিয়ে এসেছিলেন, কারণ সেখানেও মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তাকে পাল্টা প্রশ্ন করেছিলেন যে আমি তো আপনার কাছে অফিসার চেয়েছিলাম, কর্মী চেয়েছিলাম, বিএলওদের চেয়েছিলাম, কিন্তু আপনি তো দেননি। একের পর এক যখন তিনি এরকম পাল্টা বলতে থাকেন, তখন মুখ্যমন্ত্রী কার্যত রেগে মেগে সেখান থেকে বেরিয়ে আসেন। তারপর দিন তিনি সাংবাদিক সম্মেলন করেন, সেখানে হাজির করেন এখান থেকে নিয়ে যাওয়া সেই সমস্ত মানুষকে যাদের কোনো আত্মীয় স্বজন মারা গেছে এই এসআইআর চলা চলাকালীন, কিন্তু তাদের সঙ্গে তিনি কোনো সাংবাদিকদের মুখোমুখি হননি। উপরন্তু যেটা হলো, সেই যে তাদের মানে লোভ দেখিয়ে, তাদের চাকরির টোপ দিয়ে, তাদের অর্থের টোপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, সেটা ফাঁস হয়ে গেছে সংবাদ মাধ্যমে। তারা জানিয়েছেন যে তাদের কাজের কথা বলা হয়েছে, অর্থের কথাও বলা হয়েছে, আর এই বলে তাদের সাত দিন আগে নিয়ে যাওয়া হয়েছে, বঙ্গভবনে রাখা হয়েছে, বিভিন্ন হোটেলে রাখা হয়েছে, কয়েক কোটি টাকা খরচ হয়েছে। তারপর ব্যারাকপুর থেকে বাইশ জন পুলিশকর্মীকে নিয়ে যাওয়া হয়েছে বাছাই করা, তাদের বঙ্গভবনের চারপাশে পাহারায় রাখা হয়েছে, যদিও তাদের কোনো কাজ নেই, কারণ সেটা হচ্ছে দিল্লি পুলিশের এখতিয়ার, সেখানে তারা কিছুই করতে পারবেন না, কিন্তু লোক দেখানোর জন্যে নিয়ে যাওয়া হয়েছে। এ হচ্ছে নাটকের তৃতীয় দৃশ্য। আর আজ ছিল শেষ দৃশ্য, যেখানে মুখ্যমন্ত্রীর কথা ছিল যে তিনি আইনজীবী হিসেবে উপস্থিত থাকবেন, কারণ তৃণমূলের পক্ষ থেকেই সেটা বলা হয়েছিল, সংবাদ মাধ্যমে সেটা বেরিয়েছিল, কিন্তু কার্যত তিনি আইনজীবী হিসেবে নন, তিনি ছিলেন আবেদনকারী হিসেবে এবং সেখানে তিনি বক্তব্য রাখতে শুরু করেন। কিন্তু তিনি এমন বক্তব্য রাখতে শুরু করেন, রাজনৈতিক বক্তব্য, যেখানে যুক্তি প্রধান বিষয় এবং তথ্য প্রমাণ গুরুত্বপূর্ণ, সেখানে তিনি রাজনৈতিক বক্তব্য এমনভাবে রাখতে শুরু করেন যে এই রাজ্যকে উপরে বুলডোজার চালানো হচ্ছে, বিজেপি শাসিত রাজ্য থেকে কর্মী নিয়ে আসা হচ্ছে, পুরোপুরি রাজনৈতিক বক্তব্য যা তিনি বারবার বলছিলেন। এবং তিন বিচারপতি সেটা শুনে মানে অধৈর্য হয়ে গেছিলেন, তারপর বাধ্য হয়েই তাকে থামিয়ে দেন। আসলে কার্যত মুখ্যমন্ত্রী শূন্য হাতে দিল্লি থেকে ফিরছেন। নমস্কার।